আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি jikir নিয়ে হাজির হয়েছি যেটি আপনার জীবনকে বদলে দিতে পারে, দুঃখকে শান্তিতে, অন্ধকারকে আলোয় আর হতাশাকে আশায় রূপ দিতে পারে। হ্যাঁ, আমি বলছি আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এই এক শব্দে লুকিয়ে আছে জান্নাতের চাবি, রহমতের দরজা আর জীবনের সাফল্যের রহস্য। আস্তাগফিরুল্লাহ মানে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। এই শব্দটি শুধু মুখের নয়, এটি এক ধরনের আত্মার আর্তনাদ। যখন একজন মানুষ সত্যিকারভাবে বলে আস্তাগফিরুল্লাহ, তখন তার আত্মা কাঁদে, তার অন্তর নরম হয় আর আল্লাহর রহমত তার দিকে ধেয়ে আসে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে মুক্তির পথ দেখান, দুঃখ থেকে শান্তি দেন আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনা করেনি। অনেক আলেম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন অন্তত এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ে তার জীবনে তিনটি অলৌকিক পরিবর্তন আসে। এক, গুনাহ মাফ হয়। কত গুনাহ করেছি আমরা অজান্তে, অচেতনভাবে। এই এক জিকিরে আল্লাহ বলেন, হে বান্দা, তুমি যদি আসমান পর্যন্ত গুনাহ করো, তারপর যদি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। দুই, রিজিক বৃদ্ধি পায়। কুরআনে নূহ আলাইহিস সালাম বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি দান করবেন। সূরা নূহ। অর্থাৎ ইস্তেগফার শুধু আখিরাত নয়, দুনিয়াতেও সফলতার পথ খুলে দেয়। তিন, মন শান্ত হয়। আস্তাগফিরুল্লাহ মানে আত্মাকে পরিশুদ্ধ করা। যখন মানুষ এক হাজার বার আন্তরিকভাবে এই শব্দটি বলে, তার হৃদয়ে নেমে আসে এক অদ্ভুত প্রশান্তি, যেন সমস্ত দুঃখ গলে গিয়ে শান্তিতে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, আপনি কি জানেন নবীদের জীবনে ইস্তেগফার ছিল এক নিয়মিত অভ্যাস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমি প্রতিদিন একশো বার আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি পাপমুক্ত, তিনি প্রতিদিন একশো বার ইস্তেগফার করেন, তাহলে আমরা যারা গুনাহে ডুবে আছি আমাদের কতবার করা উচিত? তাই অনেক আলেম বলেন, যদি একজন মানুষ প্রতিদিন এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা তার ধারণার বাইরে।
বাস্তব জীবনের কাহিনী হচ্ছে, একজন মানুষ দুঃখে, ঋণে, মানসিক যন্ত্রণা ভুগছিলেন। প্রতিদিন তিনি বসে এক হাজার বার বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক সপ্তাহের মধ্যেই অলৌকিকভাবে তার ঋণ মিটে যায়, বাড়িতে শান্তি ফিরে আসে এবং তার মনে এমন প্রশান্তি আসে যা আগে কখনো অনুভব করেননি। তিনি বলেছিলেন, আমি বুঝেছি আস্তাগফিরুল্লাহ মানে শুধু ক্ষমা নয়, এটি এক ধরনের চিকিৎসা, আত্মার চিকিৎসা। আপনি কিভাবে পড়বেন? প্রতিদিন নির্জনে বসে অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় দিন। মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে বলুন আস্তাগফিরুল্লাহ। প্রতিটি উচ্চারণে মনে রাখুন আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান, ক্ষমা চাইছেন এবং জান্নাতের পথে হাঁটছেন। প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করুন, ফজরের পর বা রাতে ঘুমানোর আগে। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ কোনো সাধারণ শব্দ নয়, এটি আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়ার একটি চাবি। যদি আপনি প্রতিদিন এক হাজার বার বলেন, আপনার জীবন বদলে যাবে, আপনার অন্তর নরম হবে, রিজিক আসবে, দুঃখ দূর হবে, আর আল্লাহর নূর আপনাকে ঘিরে ফেলবে। তাই আজ থেকে শুরু করুন আস্তাগফিরুল্লাহ এক হাজার বার, আর দেখুন কেমন বদলে যায় আপনার জীবন ইনশাআল্লাহ।